আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবিন্দু, চলুন আমরা আজ নদীপথে ঘুরে আসি এবং কতগুলো গুরুত্বপূর্ণ নিউজ দেখে আসি। নিউজ দেখার আগে বলে রাখি, যারা নতুন আছেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে করে প্রতিদিনের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ নিউজ আপনারা পেয়ে যান খুবই সহজে। সুপ্রিয় বিনিয়োগকারী বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের মূল্যসূচক কিছুটা কমে, অর্থাৎ দেখতে পাচ্ছি যে 16 পয়েন্ট কমে এটা অবস্থান করছে 4785 পয়েন্টে। এবং আমরা দেখতে পাচ্ছি যে সারা দিনে মার্কেটটা পজিটিভ ছিল এবং শেষ বেলায় এসে কিছুটা নিচে গেছে। ইদানিং আমরা মার্কেটের অবস্থা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বেশিরভাগ সময় বিনিয়োগকারীরা তাদের দাবি আদায়ের জন্য বিভিন্ন দাবি দাবা পেশ করে যাচ্ছে। আজকের যদি আমরা ইন্ডেক্সের দিকে দেখতে পাই তাহলে দেখতে পারি যে ইন্ডেক্স নেমে গেছে এবং আজকে অ্যাডভান্স ছিল 113টি, ডিক্লাইন ছিল 197টি এবং 77টি স্টক ছিল আনচেঞ্জে। আজকে আমরা টপ 10-এর তালিকায় যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি টপ 10-এর সর্বোচ্চ তালিকায় ছিল এনটিসি, এরপরে Sonargaon, BPBL, Bengal Windows, HR Tex, S Alam cold এবং বিকন ফার্মা সহ আরও অনেকগুলো স্টক। আজকে টপ লুজারে দেখতে পাচ্ছি যে ছিল United Finance, Dulamia Cotton, IFIC mutual fund যেটা, এবং স্কোয়ারনিক, বিজিআইসি, ফার্স্ট ফিনান্স এবং বিস হ্যাচারি সহ আরও কয়েকটি স্টক। আমরা যদি টপ ভ্যালুর দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আজকে সর্বোচ্চ লেনদেন হয়েছে বিস হ্যাচারি এবং ওরিয়েন্ট ফিউশন আর স্কোয়ার ফার্মা, আর চতুর্থ স্তরে ছিল বিএসসি এবং আমরা দেখতে পাচ্ছি যে এস আলমও ছিল সেই লুজারের তালিকায়। এবার আমরা যদি ভলিউমের দিকটা লক্ষ্য করি আমরা দেখতে পাচ্ছি এবি ব্যাংক ফার্স্ট মিউচুয়াল ফান্ডের ভলিউমটা বেশি ছিল, এরপরে ছিল বিস হ্যাচারি, তারপরে ছিল এস আলম কোল্ড সোর্স এবং ফুয়াং ফুড। আমরা যদি ট্রেডের দিক থেকে দেখতে পাই তাহলে এখানে বিস হ্যাচারি ছিল, ওরিয়েন্ট ছিল, এস আলম ছিল এবং এসপি সিরামিক আর এইচআর টেক্স ছিল। আনচেঞ্জ এবং চেঞ্জের ক্ষেত্রে আমরা যদি দেখতে পাই যে তাহলে কতগুলো স্টক, যেমন আপনার AB bank, Janata bank mutual fund ইত্যাদি ইত্যাদি অনেকগুলো কোনো চেঞ্জে আসে নাই।
এই ছিল আজকের স্টক মার্কেটের নিউজ। আমরা যাব আরো অন্য কতগুলো নিউজে। আমরা যদি পত্র পত্রিকার দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাচ্ছি সর্বোচ্চ বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ পত্রিকা ইত্তেফাকে আমরা দেখতে পাচ্ছি যে আন্দোলনে স্থবির অর্থনীতি। আসলে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা বর্তমানে যে খুব খারাপ আছে সেটা আমরা এ সমস্ত কথার দ্বারা বুঝতে পারছি। প্রধান উপদেষ্টা হতাশ, ক্ষুব্ধ, পদত্যাগ নিয়ে আলোচনা, এটাও একটা গুরুত্বপূর্ণ নিউজ। ছুটি ছাড়া অনুপস্থিত ও সমাবেশে গেলে শাস্তি। তাই এখানে আরো একটা বিষয় আমাদের সবাই লক্ষ্য রাখা উচিত যে এতদিন কোনো সাধারণত আন্দোলন বা তাদের অধিকার নিয়ে কথা বলতো না কেউ, কিন্তু ইদানিং আমরা দেখতে পাচ্ছি সারা দেশে খালি এ আন্দোলন সে আন্দোলন। এই বিষয়টিকে যদি সতর্ক না হয় তাহলে দেশ আরো ঝুঁকির মধ্যে যে পড়ে যাবে এটা বলার অপেক্ষা রাখে না। এরপরে আমরা একটা গুরুত্বপূর্ণ নিউজ দেখতে পাচ্ছি যে রাজউকের সার্ভারে ঢুকে ভবনের অনুমোদন করিয়ে নিয়েছিল হ্যাকাররা নিজেরাই। এরপরে চট্টগ্রামে সক্রিয় কিশোর গ্যাং নামধারী 2 শতাধিক গ্রুপ। তারপরে আমরা দেখতে পাচ্ছি ডক্টর ইউনূস পদত্যাগ করতেছে, এই খবর ভিত্তিহীন রাশেদ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ইত্যাদি ইত্যাদি আরো কিছু নিউজ আমরা দেখতে পাচ্ছি। অধ্যাপক ইউনূস পদত্যাগের বিষয়ে ভাবছেন নাহিদ ইসলাম। অধ্যাপক ইউনূস পদত্যাগের বিষয়ে ভাবছেন নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম এই নিউজটা আজ বলে দিচ্ছে। তো এখন এই বিষয়টা আসলে বলা যাবে না ওইভাবে, কেননা এটা সত্যতা যাচাই করে তারপরে আমাদের বলতে হবে। সমালোচনার মধ্যেই উপহারের উড়োজাহাজ নিলেন ট্রাম্প। তো আমরা এরপরে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে যে গ্রাহক পর্যায়ে কমল ব্রডব্যান্ড ইন্টারনেটের দাম, এটা একটা গুরুত্বপূর্ণ। আমরা অবশ্যই শেষে দেখতে পাচ্ছি লন্ডনে সালমান পুত্র শায়ানের সম্পত্তি জব্দ করেছে ব্রিটেনের ন্যাশনাল ক্রাইম এজেন্সি। তো এরপরে আমরা দেখতে পাচ্ছি বেশ ইত্তেফাকে আমরা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কিছু নিউজ দেখলাম। তো চলুন আমরা আর অন্য দুটো একটা পত্র পত্রিকা দেখে আসি। প্রথম আলোতে আমরা দেখতে পাচ্ছি পক্ষপাতমূলক নির্বাচন কমিশন দেখতে চায় না এনসিপি, এটা সব সময়ের জন্য যে অভিমত থেকে থাকে। বিদেশি শিক্ষার্থী ভর্তি করতে পারবে না হার্ভার্ড, ট্রাম্প প্রশাসনের নতুন পদক্ষেপ। ট্রাম্প এসে মাঝে মাঝে বিভিন্ন পদক্ষেপ দিচ্ছে যেটা আসলে আমাদের মাঝে মাঝে হতাশ করছে। এরপরে প্রধান উপদেষ্টার পদত্যাগ নিয়ে যেটা ইত্তিফাকে আমরা দেখলাম, এটা বলার দরকার নাই। এবার আল জাজিরার এক্সপ্লেইনার, ইসরায়েলের সঙ্গে কোন কোন দেশের বাণিজ্য বেশি, কি কেনা বেচা করে ইত্যাদি ইত্যাদি। যাই হোক, বিষয় আসলে চলে যাই। প্রথম আলোতে আমরা বেশি কিছু নিউজ দেখছি না। আমরা এবার যাব হলো আরেকটা পত্রিকায়। চলুন আমরা আরেকটা পত্রিকা দেখে আসি। আমরা এবার দেখছি সমকাল, পাকিস্তানে দল পাঠানোর বিসিবির প্রতি ন্যাকভির কৃতজ্ঞতা। আমরা দেখেছি কয়েকদিন আগে পাকিস্তানে দল পাঠিয়েছিল বাংলাদেশ, এই জন্য কৃতজ্ঞতা জানিয়েছে। সমকালে আর তেমন ভালো গুরুত্বপূর্ণ কোনো নিউজ আমরা দেখছি না। এরপরে আমরা যাব আরও একটি পত্রিকায়। এবার আমরা যে পত্রিকাটা দেখছি সেটা হলো নয়া দিগন্ত। নয়া দিগন্তে পদত্যাগের কথা এসছে। সেনাবাহিনীর 626 জনকে আশ্রয় নিয়ে যা ব্যাখ্যা দিলেন আইএসপিআর, এইটা একটা ইম্পর্টেন্ট নিউজ, এটা পড়তে হবে। এরপর হলো আন্তর্জাতিক ট্রাইব্যুনালে গ্রেপ্তারের ক্ষমতা পেলেন তদন্ত কর্মকর্তা প্রসিকিউটর। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে খন্দকার মোশাররফ বিএনপির প্রস্তাব পরামর্শ উপেক্ষিত হলে অন্তর্বর্তী সরকারের জন্য সেটি দুর্ভাগ্যজনক। এরপরে আমরা দেখছি উপদেষ্টা আসিফ মাহমুদ, না আছে মরার ভয়, না আছে হারাবার কিছু, ভালো একটা কথা বলেছেন। এরপরে হলো বিভাজনমূলক বক্তব্য ও শব্দ চয়নের জন্য উপদেষ্টা মাহফুজের দুঃখ প্রকাশ। এক কারাগারে কুশলীরা এই সরকারের ঘাড়েও চেপে বসেছে গয়েশ্বর। শেখ হাসিনার বিরুদ্ধে ব্যবস্থা নিতে ইসিকে দুদকের চিঠি, সর্বদলীয় বৈঠক ডাকার আহ্বান জামাত আমিরের। পররাষ্ট্র সচিবের দায়িত্ব রুহুল আলম সিদ্দিকী। ফ্রান্সে কর্মরত অনিয়মিত অভিবাসীদের বৈধতা নতুন নিয়ম চালু। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের অব্যাহতি চাইল বিএনপি। 1951 সালের শরণার্থী কনভেনশনের আইনে লন্ডনের বসবাস করছেন তারেক রহমান। যাক, এই ছিল হলো কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ। চলুন আমরা একটু পুঁজিবাজারের কি খবর আছে কি না আছে সেটুকু আমরা একটু দেখে আসি। আমরা অর্থসূচকের দিকে দেখতে পাচ্ছি যে পুঁজিবাজার সম্পর্কে অর্থসূচক লিখছে ফিনিক্স ফাইন্যান্সের লভ্যাংশ সংক্রান্ত ঘোষণা, ওয়ালটন হোম ও কিচেন অ্যাপ্লায়েডের ব্র্যান্ড অ্যাম্বাসেডার্স, এরপরে ইউনাইটেড ফিন্যান্স এবং দর বৃদ্ধির শীর্ষে সোনারগাঁ টেক্সটাইল, দর বৃদ্ধির শীর্ষে সোনারগাঁ টেক্সটাইল। এরপরে বলছে লেনদেনের শীর্ষে বিএসইসি সূচকের পতন সূচকের পতনে তলানিতে লেনদেন, সূচকের উত্থান চলছে। আর একটা নিউজ করছে। যাই হোক, আমরা মার্কেটের গতিবিধি ইদানিং খুব খারাপ দেখতে পাচ্ছি এবং মার্কেট আমার মনে হয় সামনের দিনগুলোতে আরও খারাপ যাবে। এরপরে আমরা দেখব আজকের আবহাওয়া। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর থেকে পাওয়া তথ্য মতে আমরা দেখতে পাচ্ছি আজ শুক্রবার 23 মে 2025। আমরা আজকে সকাল থেকে দেখতে পাচ্ছি আংশিক রৌদ্র উজ্জ্বলভাবে চলছে এবং আমরা তাপমাত্রা সাধারণত দেখতে পারবো শুক্রবারে থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং শনিবারও 33 ডিগ্রি, রবিবারে হালকা একটু নামতে পারে, অর্থাৎ 32 ডিগ্রি আসতে পারে। সোমবার মঙ্গলবারও এরকম একই রকম তাপমাত্রা থাকতে পারে। আজকে আমরা আবহাওয়া দেখতে পাচ্ছি যেটা তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে, খুব একটা পরিবর্তন না আসতে পারে এবং বাতাসে আর্দ্রতা 76% পর্যন্ত রয়ে গেছে। বাতাসের গতি পূর্ব দক্ষিণ এবং পূর্ব দিক থেকে ঘন্টায় 10 থেকে 15 কিলোমিটারের মতন হতে পারে। উপকূলীয় এলাকায় গভীর সঞ্চালনশীল মেঘমালার কারণে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে এবং বন্দরে 3 নম্বর সতর্ক সংকেত জারি করা হয়েছে। বৃষ্টির কারণে সড়কে পিচ্ছিলতা ও দৃষ্টিসীমা হ্রাস পেতে পারে, তাই বাহিরে যাওয়ার সময় সতর্ক থাকুন এবং বজ্রপাতের সময় খোলা জায়গা এড়িয়ে চলুন এবং নিরাপদ স্থানে অবস্থান করুন। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ কিছু খবর এবং আবহাওয়া বার্তা। সবাই ভালো থাকেন, সবাই সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে আল্লাহ হাফেজ।